চৌরাশি গ্রামে ছটি ল্যাম্পপোস্ট আপনি এই খেলার মাঠকে উপহার দিলেন, এত মানুষের সমাগম, আপনি কি বলবেন?
দেখুন, আমার দৌলতে দৌলতে না, এটা দেগঙ্গার আপামর জনসাধারণের দৌলতে আজকে বিধায়ক হয়েছি। তাই বিধায়ক কোটার টাকা দেগঙ্গাবাসী সেই টাকায় লাইট দিয়েছি। আমি খুব খুশি আজকে।
কত টাকা অর্থ
প্রায় সাড়ে তিন লাখ টাকা।
এটা কি আজকে খেলার মাঠে উদ্বোধন করলেন?
এটা একটু দেরি করেছিল, টেন্ডার প্রসেস করে সরকারি সিস্টেমে যেভাবে হয় সেইভাবে হয়েছে। আমার সাড়ে চারটায় আসার কথা ছিল, কিন্তু আমার একটা ভার্চুয়াল মিটিং ছিল, আমি আসতে পারিনি, তার জন্য একটু লেট হয়ে গেছে।
একেবারে বাঙালির সেরা খেলা ফুটবল, সেই ফুটবল খেলা মাঠে আপনি হাজির হয়েছে, এত মানুষের সাড়া পাচ্ছেন ফুটবল খেলা নিয়ে, কি বার্তা রাখবেন আগামী দিনে?
দেখুন, খেলাধুলা মানে সম্প্রীতির বন্ধন, এবং ফুটবল খেলা বিশেষত আন্তর্জাতিক খেলা।
পরবর্তী টিম দ্বয়কে অনুরোধ করছি, আপনারা প্লিজ মাঠে নেমে পড়ুন, আমরা খেলা শুরু করব।
এই খেলায় আমি প্রতিদিন দেখবেন, গতকালও দুটো খেলা ছিল, আজকেও আমি প্রোগ্রামে ছিলাম। তো এই খেলা মানে সম্প্রীতির বন্ধন। এই সম্প্রীতির বন্ধনকে আমরা অটুট রাখবো, ভ্রাতৃত্বর বন্ধন দিয়ে, মাতৃত্বর বন্ধন দিয়ে। সমস্ত দর্শকদের এবং ক্লাবের কর্মকর্তাদের আমার আন্তরিক শুভেচ্ছা।
একেবারে যুব সমাজ আস্তে আস্তে মোবাইলের দিকে ঘেঁষে পড়ছে এবং তাদেরকে মাঠমুখী করার জন্য এই খেলা আয়োজন করাচ্ছেন, কি বার্তা রাখবেন সেই হিসাবে?
এই চৌরাশির মাঠ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাঠ। চৌরাশির যে সমস্ত বা এলাকার ছেলেরা এই মাঠে খেলাধুলো করার জন্য তারা যাতে মোবাইল মোবাইল ছেড়ে খেলাধুলোর দিকে আসে, তার জন্য দিনরাত তারা খেলবে, তার লাইটের ব্যবস্থা করা হয়েছে।
Thank you, thank you দিদিভাই, thank you, খুব সুন্দর। খুব সুন্দর।